আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পুরান ঢাকার বিখ্যাত নারকেলের পুর ভরা পাকন পিঠার রেসিপি। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও দারুণ মজা। আপনাদের আমি একটা ভেঙে দেখাই, দেখুন ধরলে কেমন মচমচে একদম ভেঙে গেল, ভিতরে নারকেলের পুর ভরা, খেতেও অসাধারণ মজা। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। প্রথমেই আমি এখানে নারকেল ভেঙে নিয়েছি। আমি এখানে চারটা নারকেল ভেঙে নিয়েছি। এবার আমি নারকেলগুলোকে কুড়িয়ে নেব। আমি এখানে একটি কুড়ানির সাহায্যে নারকেলগুলোকে কুড়িয়ে নিয়েছি। এবার নারকেল কুড়ানোগুলোকে একপাশে রেখে দেব। দেখুন এখানে নিয়ে নিয়েছি শুকনা চালের গুঁড়ি। এবার দিয়ে দিব সামান্য পরিমাণের লবণ। লবণ দিয়ে ভালোভাবে আউলে নিচ্ছি। দেখুন এবার চুলায় ফুটন্ত গরম পানিতে গুঁড়িগুলো দিয়ে এভাবে ঝটপট করে নেড়ে নিতে হবে। অনবরত নাড়াচাড়া করে নিতে হবে, নয়তো গুঁড়িগুলো নিচে লেগে যাবে। দেখুন যখন বোঝা যাচ্ছে যে পারফেক্ট গুঁড়ি দেওয়া হয়ে গেছে, মাখা যাবে, তখন এটাকে নামিয়ে নিতে হবে। দেখুন বেশ কয়েক মিনিট ধরেই এভাবে উল্টে পাল্টে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন এবার চুলা থেকে নামিয়ে গরম গরম থাকতেই এটাকে মেখে নিতে হবে। মেখে রুটি বানানোর ডোর মতো করে নিতে হবে। দেখুন কয়েক মিনিট মাখার পর এবার মাখানো হয়ে গেছে, ঢেকে রেখে দেব এক পাশে। এবার ফিরে আসলাম কুড়িয়ে রাখা নারকেলের কাছে। এবার নারকেলের ভিতর আমি হাফ কেজি চিনি দিয়ে দিচ্ছি। আমি এখানে চারটা নারকেল নিয়েছি, চিনি দিয়ে দিব হাফ কেজি। দেখুন এখানে আমি চিনিগুলোকে দিয়ে দিলাম। চিনিগুলো দিয়ে এবার ভালোভাবে এই নারকেলটাকে চিনির সাথে আর নারকেলের সাথে ভালোভাবে মেখে নিতে হবে। দেখুন আমি হাত দিয়ে ভালোভাবে কষলে কষলে এটাকে মাখিয়ে নিচ্ছি।
চিনিটা নারকেলের সাথে যত বেশি ভালোভাবে মাখানো হবে তত তাড়াতাড়ি নারকেলের পুরটা রেডি হয়ে যাবে। বেশি একটা সময় লাগবে না এবং সুন্দর পারফেক্ট হবে। দেখুন মাখিয়ে নিলাম। এবার চুলায় বসিয়ে দেওয়ার পালা। এবার চুলায় বসিয়ে দিলাম। দেখুন চুলায় বসিয়ে অনবরত আমি নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া থামিয়ে দিলে চুলার তাপে হয়তো নিচ দিয়ে লেগে যেতে পারে, তাই অনবরত এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন কয়েক মিনিট নাড়ার পর কালারটা কেমন চেঞ্জ হয়ে যাচ্ছে। আমি এটা নাড়াচাড়া করে নিব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না এটা আঠালো ভাব চলে আসে। যখন এটা আঠালো ভাব চলে আসবে তখন বোঝা যাবে যে এটা পারফেক্ট পুরের জন্য তৈরি হয়েছে। দেখুন আমি বেশ কয়েক মিনিট ধরে এভাবেই উল্টে পাল্টে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন এখন বেশ আঠালো হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন কালারটা কেমন হয়েছে। এবার চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে দেখুন হাতে নিয়ে এরকম ঘষা দিলেই এরকম লম্বা লম্বা আকৃতির পুর তৈরি হয়ে গেল। এভাবেই সবগুলো পুর আমরা তৈরি করে নেব। দেখুন সবগুলো পুর এভাবেই তৈরি করে নিলাম। এবার চলে আসলাম রুটির ডোর কাছে। দেখুন এবার রুটি বেলে নেব। রুটি বেলে আমি এখানে একটা রুটি নিয়ে নিলাম। এবার পুরটাকে নিয়ে রুটির উপর এক কর্নার থেকে এভাবে রেখেই উপর দিয়ে রুটিটাকে উল্টে হাত দিয়ে চেপে দিচ্ছি। দেখুন চেপে দেওয়ার পর একটা শেপ এসেছে। এখন সেই শেপেই আমি এভাবে একটি প্লাস্টিকের নীল দিয়ে কেটে নিলাম। দেখুন একইভাবে আমি পুরটাকে নিয়ে রুটির সাইডে রাখছি। হাত দিয়ে চাপ দিলেই একটি শেপ তৈরি হয়ে যাবে। প্লাস্টিকের বা যে কোনো শক্ত একটি নীল দিয়ে এভাবে কেটে নিলেই হয়ে যাবে। দেখুন দেখে কত সুইট এবং সুন্দর লাগছে। দেখুন একে একে সবগুলো পিঠা একইভাবে বানিয়ে নিলাম। এবার পিঠা বানানো শেষ। এবার ভেজে রেডি করার পালা।
দেখুন, চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেলে তেল দিয়ে দিব। তেল দিয়ে তেল গরম হলে আলতো হাতে পিঠাটাকে নিব। একটি একটি করে পিঠা নিয়ে তেলের উপর ছেড়ে দিব। বেশ কয়েকটা একসাথে নেওয়া যাবে না, নয়তো পিঠাটা ফেটে যাবে বা ভেঙে যাবে। তাই একটা একটা করে আলতো হাতে নিয়ে দেখুন তেলের উপর ছেড়ে দিচ্ছি। এখানে চুলাটা বেশি তাপে রাখা যাবে না, খুব অল্প তাপে বেশ কয়েক মিনিট সময় নিয়ে আস্তে আস্তে জাল করে পিঠাটাকে ভেজে নিতে হবে। দেখুন, এক পাশ লালচে হয়ে আসলে আরেক পাশ উল্টে দিচ্ছে। দেখুন, যখন দোনো পাশ একই সমানভাবে এরকম লালচে হয়ে আসবে তখন আমি তুলে নিচ্ছি। দেখুন, এবার পরিবেশনের জন্য রেডি। খুব সহজে মাত্র কয়েকটি উপকরণ দিয়ে বানিয়ে নিলাম পুরান ঢাকার বিখ্যাত নারকেলের পাকন পিঠা। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও দারুণ মজা এবং মচমচে। আমার recipe টি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিবেন। নিত্য নতুন recipe পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন recipe নিয়ে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।